শালা বড় ভাই কামটা দেখছে, আর বাড়ি একটা করছে তাও ঠিক মতন করে নাই, রংটা যে করবে তাও করে নাই, খালি চুন মারি থুছে। আর কিসের বেলা না বিয়ে করছে, বিয়ে করে সারাদিন ঘরত থাকে। আর মোর রুমটা রং করে দিলে মুই বিয়ে করব না, কারণ রঙিন একটা বউ পাং সেটাও করে না। শালা বড় ভাই নিয়ে কি যে করি, দেখছিস কি জোরে জোরে কথা কবে যেন তাও শোনে না, বউয়ের মনে গলা ধরে শুতি আছে।
কিরে বিদ্যুৎ ভাই, কি হয়েছে এটা?
আরে সে কথা কইস না রে, বাড়ি একটা করছে, উজবং একটা বাড়ি করছে, দেখিস না করি রং টং করে নাই, খালি চুন মারি থুছে। আর মোর রুমটা যে পাকা করে দিবে, রং টং করে দিবে, মুই একটা রঙিন বউ আনি, সেটাও করে দেয় না, এমন কিপটিয়ে মোর ভাই জানিস।
হ্যাঁ বললে বাদ দে এলা, এই যে ঈদ যে সামনে যাচ্ছে, মার্কেট করছিস? মুই তো তিন চারবার মার্কেট করলু।
কয়বার?
তিন চারবার।
তিন চারবার না, মুই তো অলপ করং নাই, মুই চার পাঁচবার করিম আর কি।
তোর যে কিপটিয়ে ভাই তো মার্কেট করে দিবে, মুই শুনছং গ্রামবাসীর ঠেন সেই কিপটিয়ে বলে।
কিপটিয়ে হলেও হবে কি, কিপটিয়ে হলেও টেকা যদি না দেয়, জমি আছে না, বাপের জমির অভাব আছে, এখন বেচে দিয়ে পনেরো বিশ বিঘার মার্কেট করিম, তো তিন বিঘার মার্কেট করে লাভ আছে।
কইস কি রে, জমি বেচাবো?
জমি তো বেচাই মুই,
কোটি জমি তোর?
এই হাকাও জমি বেচাই, যদি টেকা না দেয় তাহলে জমি বেচাই। জমি আছে, জায়গার মতো জমি আছে,
জমি বেচাইলে মোহন না কোষ।
তুই জমি নিবু?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যখন জমি বেচাই তো কম, তুই তুই যেটা যাচ্ছিস ওটা জ্বালা।
আচ্ছা।
কি রে, ওই তিনবার মার্কেট করছে না? মোর ভাই তো কইল কিপটিয়ে, মোর ভাই তো ওজন কিপটিয়ে না হয় না, কইলে টেয়া দিবে, বিশ তিরিশ হাজার টেয়া দিবে না, দেখ কই তিন চারবার মার্কেট করা নাকি।
ঈদ তো সামনে যাচ্ছে, হাতত তো টাকাও নাই, গরুর মাংস তো কিনি খাওয়া লাগবে। এই বাঁশবাড়ির অর্ধেক বাঁশ বেচালে সুন্দর মনে করো চলা যাবে ঈদের মধ্যে। না, এই বাঁশগুলোই বেচা লাগবে।
তাই তোমরা এটা তোমাকে তুমি উঠকি বের পাইছ।
তুই তো উঠকি বেড়াবো, তোর তো কোনো কাজকর্ম নাই, খালি মনে কর ওই যে ঘুরি ঘুরি বেড়াইস। কে কি মনে করি মুখ উঠকি বেড়াইস?
আরে ভাই ওই যে ঈদ হচ্ছে না, বিশ তিরিশ হাজার টাকা দেন মার্কেট করা।
কয় হাজার শোনো নেই আরবার কদি?
আর বিশ তিরিশ হাজার।
বিশ তিরিশ টাকা। তা বিশ তিরিশ টাকা চাবু তো মুখ কবার নয়, বিশ তিরিশ টাকা দিয়ে তো সুন্দর মার্কেট করা হবে।
আরে ভাই বিশ বিশ তিরিশ টাকা নয়, বিশ হাজার আর কি, বিশ তিরিশ হাজার।
বিশ তিরিশ হাজার টাকা দিয়ে মানুষ মার্কেট করে জীবনে। হ্যাঁ
আরে মোর সাথের বন্ধু এরা তিনবার মার্কেট করছে, মুখ তেল কয়বার করা লাগে? পাঁচবার করা লাগে। পাঁচবার মার্কেট করে গেলে কত টাকা লাগে? বিশ তিরিশ হাজার টাকা লাগে, সেই টাকা দাও।
শোনে, মাথা ঠান্ডা কর। এই বিশ ত্রিশ হাজার টাকা দিয়ে তুই মার্কেট করি তাহলে তো টাকা একবারে শেষ হয়। অতএব এই যে কোরবানি ঈদ আসবেন না, আমরা মনে কর ত্রিশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনলাম, ওই গরুটা মানুষ করলাম, মানুষ করার পর ওইটা তুই টেকা পাইলো, টেকা পাওয়ার পর মনে কর তোকে দিতে মুই শার্ট কিনি দেন, এক জোড়া জুতো কিনি দেন, তা মনে কর প্যান্ট কিনি দেন, তা চশমা কিনি দেন, তোর ভাই পুরো একটা নায়কের মতন দেখা যাবে। কথাটা একবার
দেখ ভাই, এলে গরু টরু কিনা বাদ, বলে মোক বিশ তিরিশ হাজার টাকা দেবো, মার্কেট করি, গরু আছে না পরে কিনবি তুই।
তোকে এই বুদ্ধি খাই দিছে রে, তো বিশ ত্রিশ হাজার টাকা দিয়ে তোকে মার্কেট করা লাগবে? হ্যাঁ, এই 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 পাকনামো বুদ্ধি তোকে খাই দিছে, বললে হবার নয়। তোকে মুই তিনশো টাকা দেন, দেড়শো দিয়ে এখানে শার্ট কিনবো, দেড়শো দিয়ে এখানে এই যে থ্রি কোয়ার্টার প্যান্ট কিনবো, আর বিশ টাকা বাড়ে দেন, যা বিশ টাকা দিয়ে একটা ভাঙা চশমা কিনবো, এত সেই মনে কর ঈদের মধ্যে ঘুরি বেড়ানো।
তোকে নেই সম্মান দিয়ে কথা কইছ, টাকা দিব নে না সেই কথা কো।
শোনেক ভাই, তুই মোর রক্তের ভাই, তোর সাথে আমি কাজই করে পাবার নৌ, মুই অতগুলো টাকা দিয়ে পার নৌ, তোকে মুই ওই তিনশো টাকা দেন, তিনশো টাকা দিয়ে মার্কেট করিস।
তিনশো টাকা তোর বউক দিনে দেয়া, বলে মুই নাই আর মোর ব্যবস্থা মুই করিম, এটা থাক দেই খেলা।
এ বুদ্ধিটা দিছে কাই রে? হ্যাঁ, তিরিশ হাজার টাকা দিয়ে বলে মার্কেট করে, বাপের জন্মে এলাম তিরিশ হাজার টাকা দিয়ে আমি এলো কিছু খরচ করো নাই, আর আমি বলে মার্কেট করে। দেখ তুই কি বুদ্ধি করিস, মুও সেটা দেখিনি।
হেস, আজকে এত খিদে না গেলে দিনে তিন চারবার করে ভাত খান, তিন চার প্লেট করি, আজকে আমার খুব খিদে লাগছে। আরে হ্যাঁ বিদ্যুৎ ভাই, হ্যাঁ বিদ্যুৎ ভাই দেখালু কে?
আর দেখানু কি ওই যে জমি বেচাইম, ওই যে ওই যে আমার বাড়ির সামনে যদি পাড়া বাড়ি কেন আছে না, ওখানে বেচাইম, চল্লিশ হাজার টাকা দিস.
হ্যাঁ এই ওখানে জমি চল্লিশ হাজার টাকা দাম হয়, বিশ হাজার টাকা দিন।
আরে না, আরে ভাই তো কোনো না তিরিশ হাজার টাকা লাগবে, মার্কেট করবে, তিরিশ হাজার টাকা দিস যা।
তুই তিরিশ হাজার চালুর জন্য এখন তিরিশ হাজার হয়, আবার কিস্তি কিছুই হয় না। হোক তুই চাষিস না তিরিশ হাজার, পঁচিশ হাজার টাকা দিন।
না আর এক হাজার টাকা বাড়াই দিস.
দুই ভাইয়ে ধং ভালো কিপ্টিয়ে রে।
এই মার্কেট করে লাগবে না,
হোক দিন এলা বানা নেবু কি
আমার দে।
ধর এখন বানা নে, মুই তো পরে বিকেল কা আসি এলা সব টাকা দিন।
আর মুই তোর ভাই যে টাকা নিম, তোর কাছের দরকার নাই,
আচ্ছা মুই তাহলে গেনু, মোক খিদে লাগবে খুব, মুই গেনু।
যা। হ্যাঁ বড় ভাই বলে মার্কেট করার টাকা দিবেন না, আজ জমি বেচানো না, আজ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা তো নয়, পঁচিশ হাজার টাকা দিয়ে মার্কেট একেবারে ধুমধারাক্কা করি আসবো। আহ নায়কের মতন দেয়া যাবে, মাথা নষ্ট। যাই আমিও যাই।
পাট শাকগুলো তো বড় হয়েছে, আজকে তো হাটেরও দিন, পাট শাকগুলো বিক্রি করে দেওয়া লাগবে। দেখি কত বড় হয়েছে পাট শাকগুলো।
ও কাইরে আমার জমি বাড়ি নামছে রে, কাইরে কাইরে জমি বাড়ি পাট শাক তুলুম কে?
আরে ভাই, তো ওই পাড়ার সবুজ না, মোর জমি রে ভাই, মুই পাট শাক মুই বিক্রি করে যাই আজকে দেখবেন যাও, তুই কবান দিস এটা কি বুঝলু না?
হ্যাঁ আরে তো ছোট ভাই তো মুঠেন জমি খান বিক্রি করে দিছে।
কি কইস, মাথা তো ঠিক আছে?
মোর মাথা ঠিক নেই মানে মুই পাট শাক গানু
পাট শাক তুই গেছিস,
দেখাইতে গেছে।
পাট শাক গাছছ মুই, পাট শাক নিরেছ মুই, এর আগের বার দুইবার বিক্রি করছ, এইবার নিয়ে আমি তিনবার বিক্রি করিনি। হ্যাঁ, কথা কি তুই কি করলু?
আরে
জমি বিক্রি করছে, কখন জমি বিক্রি করলি তোকে?
হ্যাঁ আরে তখন না মুঠেন জমি খান বিক্রি করে দিল।
জমি তোর বিক্রি করে দিছে?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা বিক্রি করে দিছে, দিয়ে মার্কেট করবি, ঈদ মার্কেট।
কত টাকা বিক্রি করছে? ও রে, এবার বুঝছ। ওই সকালে মোটর টাকা আছে মার্কেট করা তিরিশ হাজার টাকা, ওই টাকাটা দেন নাই, এই জন্য জমি বোধহয় আট করে বিক্রি করে দিছে না?
বললে মুই জানাম কিছু, তুই মোর জমি বাড়ি নামছিস কে?
জমি বাড়ি তোর?
হ্যাঁ,
জমি বাড়ি ভাই মোর, তুই ঝাঁক টাকা দিছিস তার তুই জমি নেবো, যা। জমি বাড়ি মোর, জমি এখানে মরে থাকবে, বুঝছিস?
হ্যাঁ, এটা কি হচ্ছে?
দেখ তো তোর ভাই গেছিস নামছে মোর জমি বাড়ি।
হ্যাঁ, তোমরা মানুষের বই বাইত নামছেন কে?
কি কি করলু?
মানুষের বই বাইত নামছেন কে?
এখানে মানুষের জমি বাড়ি দুইবার না শাক আমরা তুলি বেচাইলাম, হাটত গেলাম না, তখন সিঙ্গারা খাওয়ানো মনে নাই।
কিতে
আচ্ছা শোন শোন, তুই বলে জমি বিক্রি করছিস এর?
হ্যাঁ, একটা বিক্রি করে দিত।
কে জমি বিক্রি করছিস কে?
তুই মার্কেট করে টেকা নাই দেন কে?
এগুলো তোর কাহিনী ভাই ভাই, এগুলো কাহিনী করলু। হ্যাঁ
বলে ভাই ভাই হলে দেওয়ার সময় নাই, টেকা চাচ্ছি টেকা দেন নাই, আমার ব্যবস্থা আমি করছি, শেষ ঝামেলা।
জমি যদি তুই বিক্রি করে দিয়ে থাকিস, তুই মোর রক্তের ভাই ছিল না, আজ তুই মোর আর কোনো ভাই নয়। যা তুই যা, জমি বিক্রি করে দিয়ে মার্কেট করিস তুই।
ভাই তাহলে আসতে এই জমি আমার।
কি আর করার রে ভাই, এখন ছোট ভাই বিক্রি করে দিছে জমি, টাকাও দিছে। হ্যাঁ জমি তোমার, যা ভাই যা, বাড়ি যা।
আচ্ছা গেলাম ভাই।
মাঝে মধ্যে ছোট ভাইদের কথা শোনা লাগে, না হলে এটাই হয়ে যায়।